হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর উজ্জ্বল পাল blog চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিচ্ছি বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক আটটা, তো আটটার দিকে আমি blog ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি আছি নাইট ডিউটিতে। এই যে দেখুন, আমি কাঁটা ঘরের সাইডে এসে আমি ব্লগটি শুরু করলাম। আর আজকে যে blog ভিডিওটি হতে চলেছে আমার চ্যানেলে, আশা করি তোমরা এরকম কোনোদিনও blog ভিডিও দেখোনি। তো এই ভিডিওটা নতুনভাবে মানে নতুন রকমভাবে তোমরা দেখতে পাবে। তো দেখো, ভিডিওটি খুব ভালো লাগবে। আর আজকে গোটা দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের মানে যে ফার্স্ট mela পুজো হয়, সে পুজো হয়ে গেছে দুদিন আগে। তো mela হচ্ছে, সেই মেলাতে তোমাদেরকে নিয়ে যাব। আর সেই মেলাটার নাম হচ্ছে বোল্লা মার mela আর বোল্লা মা পূজা। তো সেখানে আমরা যাব। আর আমার জামাইবাবু সেখানে দোকান দিয়েছে, আমার বাবা গিয়েছে দুদিন ধরে ওখানে আছে। তো মেয়ে কালকে যেতে চেয়েছিল, তো কালকে আমার ডে ডিউটি ছিল, যার জন্য তোমাদের আমি সেই ভিডিওটি দেখাতে পারিনি। তো আজকে আমি যাচ্ছি। তো দেখো, আর আগের ভিডিওটি কীরকম লাগলো, আমাদের বাড়ির যে মনসা পুজোর যে ব্লগটি, সেটা কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। আর প্রিয়া আর মেয়ে এখন বাড়িতে আছে, মা আছে। তো আমি এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ওদেরকে রেডি হতে বলবো, তারপরে ওখান থেকে আমি মেলাতে যাব। আর মেলার যে মেন যে গেটটা আছে সেই গেট দিয়ে যাব না, কারণ ওই গেট দিয়ে যেতে গেলে মোটামুটি দু কিলোমিটার রাস্তা ব্লক হয়ে থাকে। তো ওখান থেকে হেঁটে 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 যেতে হবে, অনেকটা সময় লাগবে। আর আমি মেলার উল্টো দিক থেকে যাব, সেই দিক থেকেও অনেক ভিড় হয় সেই রাস্তা দিয়ে। তো সেই রাস্তার ধারেতেই আমার জামাইবাবু ওরা দোকান দিয়েছে মেলার পাশেই। তো সেদিক দিয়ে যাব, তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবে, দেখবে খুব ভালো লাগবে। আর এখন দেখুন আমি আছি কাঁটার পিছন দিকে, তো এই দিকটা
ধান মোটামুটি কাটতে শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখুন এই যে। তো কোথাও কোথাও ধান কাটতে লাগছে আর কোথাও ধান আছে। তো ধান আর বেশি দিন লাগবে না, মোটামুটি মাসখানেকের মধ্যে মাঠ ফাঁকা হয়ে যাবে।
তো বন্ধুরা, এই bolla mela নিয়ে অনেক বিষয় আছে, অনেক কিছু আছে। তো আমি পুরোটাই হয়তো জানি না, তবে আমি এইটুকু জানি যে এই মা অনেক জাগ্রত মা, মন থেকে যে যেটাই মানত করে তার সেটা পূর্ণ হয়, তাকে কখনোই নিরাশা করেন না। আর এই পুজোটা অনেক দিন থেকে হচ্ছে, আর তার জন্যই হয়তো মায়ের মহিমা যে সবাই অনেক দূর থেকে অনেক দূর থেকে মাকে দেখতে আসে। মানে এতটা ভিড়, মানে বলার কথা নয়। মোবাইল দিয়ে যে শ্যুট করব, শ্যুটের অবস্থা কেউ থাকে না। কারণ হলো কি, কোনো রকম করে যে ছবি তুলবে সেইটুকু শুধু করে। কারণ যে বোল্লা মাটা থাকে, যেখানে মণ্ডপটা আছে, সেই মণ্ডপের কাছে যাওয়াই যায় না, এতটাই ভিড় হয়। আর তার মধ্যে মেয়েকে নিয়ে যাব, সেই জন্য ভাবছি যে দুপুরের দিকেই যাব, এগারোটা বারোটার দিকে যাব। তো ও তো সেরকম হাঁটতে চায় না, যার জন্য একটু মুশকিল, মেয়ে ছোট মেয়ে। আর তবেও দেখি তোমাদেরকে যতখানি পারবো দেখানোর চেষ্টা করব। আর এই মার পুজোটা অনেক দিন থেকে হচ্ছে, মানে আমার জন্মের আগের থেকে আমি শুনেছি যে এই মার পুজো হচ্ছে।
খুব ভালো, অনেক দূর থেকে মানুষজন আসে। তো মেলাটা কীরকম হয় তোমাদেরকে বলছি কিছুটা। মেলার যে জায়গাটা আছে না, সেই জায়গাটা ছোট্ট একটু, আর মেন যে রাস্তাটা আছে সেই রাস্তাটা থেকে দু কিলোমিটার পর্যন্ত ভিড় থাকে, গাড়ি ঢুকতে দেয় না, সেরকম করে আস্তে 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 আসতে হয়। আর তারপরে যে বোল্লা মার মোটামুটি বোল্লা মা যে জায়গাটা আছে সেই জায়গা থেকে বোল্লা মার যে মেন রাস্তা পর্যন্ত যে মোড়টা আছে সেটা মোটামুটি এক দেড় কিলোমিটার হয়। সেই দেড় কিলোমিটারের মধ্যেই দোকান বসে। আর বোল্লা মার জায়গাটা ওই জায়গাটা মানে হাটখোলাটা আছে সেই জায়গাটা ছোট, অত বড় না, মানে দোকান অনেক দূর থেকে আসে আর অনেকখানি পর্যন্ত রাস্তার ধারে হয়, নাকের দোলা, অনেক কিছু খেলনার জিনিসপত্র আসে। তো তোমাদেরকে দেখি যতখানি পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখবে খুব ভালো লাগবে। প্রিয়াকে বলেছি রেডি হয়ে থাকার জন্য, তো রেডি হয়ে থাকবে। আমি যাব গিয়ে স্নান ধান করে রেডি হয়ে আমরা বোল্লা মেলাতে যাব। তো দেখতে থাকো বন্ধুরা, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে প্রিয়া মেয়ে কি করছে। বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম দেখুন, আর প্রিয়া ওখানে কাকিমার সাথে ওখানে দাঁড়িয়ে থেকে গল্প করছে। আর মেয়ে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। মেয়ে ঘরেতে মোবাইল দেখছে মনে হয়। মনি কি করছ, কি করছো মা? এ বাবা মোবাইল দেখছ? চলো মা মেলা যাবো, চল জামা পরো।
আমার নিয়ে যাবা?
হ্যাঁ মেলা নিয়ে যাবো তো।
আমি মনে বন্ধ।
হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো মোবাইল বন্ধ করো। হ্যাঁ বন্ধ করেছ। বলো হ্যালো বন্ধুরা, আমি মেলাতে যাব।
হ্যালো বন্ধুরা, আমি কোথায় যাব?
এটা কে এনে দিছে মা তোমার?
ব্যাংকের খাতা,
ব্যাংকের ছাতা। কি এটা? এটা কি? এটা কি?
ব্যাংকের খাতা।
এটা এরকম করতে হয়, এরকম করতে হয়। এ বাবা। বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়া করে নিয়ে মেলাতে যাব। আর মেয়ে দেখুন এই যে মোবাইল দেখছে আর খাওয়া দাওয়া করছে।
আমি এখন ভাত খাচ্ছি,
না না না, ভাত ভাত খাওয়া দেখো, ভাত খাওয়া দেখো।
ভাত খাই কোথায় যাবে?
মারা যাবো।
মেলাতে যাবে। এই বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান ধান করে রেডি হয়ে গেছি এই যে দেখুন। আর প্রিয়া এই যে এদিকে সেজে গুজে রেডি হয়ে গেছে। আর মেয়ে বাইরের দিকে গেছে ওর ঠাম্মার কাছে, ঠাম্মাকে বলছে যে আমি মেলাতে যাব, তোমাকে নিয়ে যাব না, তো এগুলো নিয়ে কথা বলছে ও বাইরের দিকে। তো বন্ধুরা এখন আমরা মেলাতে যাচ্ছি, তো চলো মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাড়ি চালাবো তো দেখাতে পারবো না, মেলাতে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা ফাইনালি গ্যারেজে মোটরসাইকেল রেখে দিলাম, এখানে আছে। তোমাদেরকে গেটটা দেখাচ্ছি, পিছন দিকের যে গেটটা হয় দেখাচ্ছি মেলাতে ঢোকার আগে। চলো হাঁটবে না বন্ধুরা, দেখুন এই যে মেয়ে আর আমি যাচ্ছি, আর প্রিয়া এদিকে সামনের দিকে যাচ্ছে। দেখুন প্রচন্ড ভিড়, এখনো অনেকটা হেঁটে যেতে হবে, তো চলো যাই।
তিনটে লাইন করছে টোটোর, যাই ছোট্ট একটু রাস্তা না।
তো বন্ধুরা অবশেষে মেলার মুখের দিকে চলে আসলাম, মানে পিছন দিক থেকে ঢোকার যে রাস্তাটা আছে সেটার দিকে। তো এখন যাব আস্তে আস্তে, তো দেখতে থাকো। এভাবেই আমাদের এখানে মেলাটা লাগে রাস্তার ধারেতে। আর যে মেলার জায়গাটা আছে সেই জায়গাটা ছোট্ট, তো খুব বড় না। তো চলো, আর এটা আমার জাইবু ওরা দোকান দিয়েছে, জাইবু বসে আছে।
তো বন্ধুরা আমরা আগে মেলাতে যাই, mela থেকে ঘুরে তারপরে জাইবুর দোকানে আসবো।
তো বন্ধুরা মেলাতে ঢুকতে না ঢুকতে মেয়ের জিনিস নেওয়া শুরু হয়ে গেছে। দেখুন এই যে এটা নিবে বায়না করছিল, নাহলে হাঁটছিল না, তো ওকে নিয়ে দিলাম। তো এখন আমরা মেলার দিকে যাব, তো চলো যাই। দেখুন কেমন ভিড় লাগছে। তো এখন দুপুরবেলা, যার জন্য এখন একটু এখানে ভিড়টা কম, মেলার মধ্যে ভিড়টা বেশি আছে, আর সন্ধ্যার দিকে বেশি ভিড়টা হয়। তো বন্ধুরা দেখুন ফাইনালি আমার বাবার সঙ্গে মেলাতে দেখা হয়ে গেছে। মেয়ে চিনতে পেরেছে, বলছে দাদু এই যে। তো বাবা এদিকে দোকানের জন্য কোনো জিনিস নিতে এসছে, যাইবো দোকানের জন্য। আর তোমাদেরকে চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। তো এটা এটা কিছুই না, ভিতরে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর মার মণ্ডপটা মন্দিরটা কীরকম তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তো চলো, আর এখানকার যে মণ্ডপে বোল্লা মায়ের যে পুজো করে সেই পুরোহিতটার সঙ্গে তোমাদেরকে দেখা করিয়ে দিব। তো চলো দেখাই দিচ্ছি। তো বন্ধুরা এই যে পুরোহিতটা দেখতে পাচ্ছ, এই পুরোহিতটা বোল্লা মার পূজা করে। আর দুইজন আছে এরা পুজো করে। তো আমার সঙ্গে দেখা হয়ে গেল। তো আর এইদিকে ভোগ নেওয়ার জন্য আসলাম, তো ভোগ টোগ নিয়ে মায়ের মণ্ডপে যাব এখন। তো বন্ধুরা দেখুন প্রিয়ার হাতে ফুল এবং বাতাসা ভোগ আছে। তো এখন মার মণ্ডপে যাব এখন ভোগ দেওয়ার জন্য। দেখুন কতটা ভিড়, তোমাদেরকে দেখাচ্ছি এখন, চলো। কতটা ভিড় বন্ধুরা দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি বোল্লা মা কোথায় আছে, তোমাদেরকে দেখাচ্ছি। সামনে এটা আরচালার মতন আছে, এখানে লোকজন সব দাঁড়িয়ে আছে। লোকজন কেউ হারিয়ে গেলে এখান থেকে বলছে। অনুসন্ধান কেন্দ্র সামনের দিকে আছে, ওইদিকে আরও যেদিক থেকে আসলাম। আর ওই যে দেখুন মা সব ভোগ বিতরণ করছে এভাবে দিয়ে, ভোগ দিয়ে কাছে তো যেতে পারছে না এরম করেই। তো আমরা এখন এই যে যে রাস্তাটা আছে এই দিক দিয়ে এখন যাব, এই যে দিক দিয়ে যাচ্ছি। চলো এখন ভিতরে যাই, কতখানি কি শ্যুট করতে পারবো জানি না, তবে দেখো তোমাদেরকে যতখানি পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখুন পুরো লোকে একদম গিজ গিজ করছে, একদম গিজ গিজ ব্যাপার হয়ে গেছে দেখুন, মানে একটা পা ফেলার জায়গা নেই। এখন এখান থেকে যাব কিভাবে, কেমন করে ভোগ দেবো সেটা ঠাকুরই জানে। তো চলো যতখানি পারি চেষ্টা করছি, গিজ গিজ লোকের মধ্যে দিয়েই যাব আমি।
আসো কাছে আসো, কাছে দাঁড়াও তাহলে হবে।
তো বন্ধুরা ফাইনালি আমি মার সামনে চলে এসেছি আর মাকে ভোগ নিবেদন করলাম। দেওয়ার পরে এই যে এখানে ফুল বেঁধে দিলাম। দেওয়ার পর আমার পিছন দিকটা দেখুন কেমন গিজগিজ করছে। তো বন্ধুরা এরপরে গিজগিজ লোকের মধ্যে প্রিয়া কোথায় হারিয়ে গেল আর খুঁজে পেলাম না, অনেকক্ষণ থেকে খোঁজাখুঁজি করলাম। তারপরে ও অন্য একটা নাম্বার থেকে ফোন করেছিল, কোথায় আছে সেটা বলতে পারছে না ও, যার জন্য কি করেছে আমার জামাইবাবুর দোকানেতে ওদিক দিয়ে আসলাম, তো ওখানে চলে গেছে, আমাকে ফোন করেছিল, তা আমি সেখানে গেলাম। মেলা তো এদিকে আর দেখা হলো না, তারপরে ওখান থেকে ওখানে যাব, ওখানে গিয়ে তারপরে আমরা মেলা দেখার জন্য আবার আসবো। আর বন্ধুরা দেখুন এখানে একটা বুড়িমা আমার হাতে সুতো বেঁধে দিচ্ছে আর আমার কপালে ফোঁটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমাকে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর প্রচণ্ড লোকজন দেখুন বন্ধুরা, খুব লোকজন। আর প্রিয়া তো এখানে নেই বললো, তো জামাইবাবুদের দোকানে আছে, তো ওখানে যাব। তো তোমরা কেউ কমেন্ট করো না যে ওখানে রেখে এসে আমি এদিকে একা একা ঘুরছি, সেটা না। এখান থেকে ভোগ দিয়ে বেরোচ্ছিলাম, তো এই বুড়িমাটা আমার হাত ধরছিল, ধরে আমাকে সুতো বেঁধে দিল, যার জন্যই আমি করে নিলাম। তো তারপরে যে এখন প্রিয়াকে নিয়ে আসার জন্য যাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই যে প্রিয়া এখানে জাইবুর দোকানে এখানে দাঁড়িয়ে আছে, মেয়ে তো বাবার কোলে উঠেছে, তো এখন মেলা দেখার জন্য যেতে বলছে। তো চলো যাই, মেলাতে যাব আবার এখন।
অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের কাছে একটি কোনো প্রকার বৈদ্যুতিক তারে আপনারা হাত দেবেন না।
আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল, তো এখন মেয়ে বলছে হাওয়াই মিঠাই খাবে তুমি? কত করে এগুলো? দশ টাকা। দাও তো একটা দাও। চলো মেলাতে যাবো, চলো। হারিয়ে গেছিল মেলাতে, জাইবুর দোকানে এসে দাঁড়িয়েছিল, তো এখন আবার যাচ্ছি মেলাতে।
কুড়ি টাকা ও তিরিশ টাকা দাম পছন্দ করুন,
আর কি নিবা? ওগুলা নিবা না ওগুলা নিবা? ওই ওগুলা নিবা। ভালো লাগছে। দেখুন সঙ্গে এটাকে আমার ভাগ্নি চলে আসছে, হাঁটতে হাঁটতে রাস্তা থেকে বেরিয়ে গেছে।
কুড়ি টাকা।
কুড়ি টাকায় স্টিলের ঘট
স্টিলের সামগ্রীর মধ্যে
হ্যাঁ
পাচ্ছেন মাত্র।
স্টিলের পাচ্ছেন বিভিন্ন রকমের থালা পাচ্ছেন পঞ্চাশ টাকায়। মেয়েদের সাজ
মেয়েদের সাজবার সবই।
শুধু শুধু ঘুরছো তুমি এ দোকান ও দোকান।
তো বন্ধুরা আমাদের মেলা দেখা হয়ে গেছে, প্রিয়া আর আমি যাচ্ছি, আর মেয়ে সামনের দিকে আমার ভাগ্নির সঙ্গে হাঁটছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, তো এখান থেকে সোজা যাব গ্যারেজে, গ্যারেজ থেকে তারপরে বাড়িতে যাব। তো বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি।
তো বন্ধুরা ফাইনালি গ্যারেজের কাছে চলে আসলাম। এই যে, তো এখান থেকে এখন বাইক নিব, বাইক নিয়ে সোজা যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে আমাদের পাইকপাড়াতে হাট আছে, তো ওখানে হাটেতে ঢুকবো। ফাইনালি বাড়িতে চলে আসলাম, এই যে দেখুন। আর হাটেতে ঢুকেছিলাম একটু, তো হাটে থেকে বাজার করেছি, করে মেলা থেকে আসছি। আর প্রিয়া আর মেয়ে, এই যে দেখুন, মেয়ে ওই হাওয়াই মিঠাইগুলো আছে, তো ওগুলো নিয়েছে, হাতে করে নিয়েছে। আর এই যে প্রিয়া খাচ্ছে মেয়ের কাছ থেকে নিয়ে নিয়ে। মনি আসো, হ্যাঁ হুম গলে গেল নাই তো। তো বন্ধুরা কি কি নিয়েছি মেলাতে তোমাদেরকে দেখাচ্ছি। আগে ফ্রেশ হয়ে নিই, অনেকক্ষণ গিয়েছিলাম, মোটামুটি সাড়ে বারোটার দিকে গিয়েছি, আর এখন বাজে সন্ধ্যে পাঁচটা মতন বাজে। তো পরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসতেছি। ঠান্ডা লেগেছিল, যার জন্য সোয়েটারটা পরেছি। মা এদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে এখন, এই যে দেখুন। আর প্রিয়া সব জিনিস বের করছে, এই যে এগুলো মেলা থেকে নিয়েছি। জিলাপি আছে ওখানে, এগুলো কি, এগুলো ভোগ আছে, ভোগ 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 আছে ওখানে। আর কি কি নিয়েছি এখানে আছে, এই যে এখানে সব কিছু আছে, তোমাদেরকে পরে দেখাবো। আর মেয়ে এই যেটা নিয়েছে দেখুন, এই যে <laughs> যায় সঙ্গে সঙ্গে ওটাই আগে নিয়েছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর কি কি নিয়েছি মেলা থেকে,
প্রিয়া কানের নিয়েছে, আর কি নিয়েছে, মেয়ে মাথার ভেল নিয়েছে, আর এই যে কানের নিয়েছে প্রিয়া এগুলো, তো কানের এগুলো নিয়েছে বলগুলো। মণি যেটা ধরে আছে এটার নাম কি?
কালো।
কাজল। আর কি নিয়েছ? এই যে এটা নিয়েছে বন্ধুরা মেয়ের জন্য নীল কাটার ছোট্ট। আর মেয়ের হাতের এই যেটা নিয়েছে। আর প্রিয়া এই যে এই মালাটা নিয়েছে, লকেটালা মালাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মেলাতে কতটা ভিড় ছিল। আর মেলা থেকে এইমাত্র এসেছি, একদম টায়ার্ড হয়ে গেছি। গিয়েছিলাম ঠিক সাড়ে বারোটার দিকে, আর এখন ছটা বাজে এখন। তো রাস্তা তো অনেক, তো প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য পুরোটা ঘুরতে পারিনি। আর মেয়ে তো মানে হাঁটতে চাচ্ছিল না, কোলে করে নিয়ে ঘুরতে হচ্ছিল, যার জন্য আরও সমস্যা, কোথাও যেতে পারছিলাম না। আর মেলার মধ্যে যেখানে ভান যেখানে ভোগ দিতে হয়, মানে মণ্ডপের কাছে গিয়ে প্রিয়া আর মেয়ে ওদেরকে রেখেছিলাম সাইডে, তো ওরা মানে ভুলবশত করে আমাকে মনে করেছে কি যে আমি চলে গেছি, সেই জন্য ওরা চলে এসেছিলো। তারপরে আমি খুঁজে বেড়াচ্ছি, তারপরে ওরাও খুঁজে বেড়াচ্ছিলো। লাস্টে আমার জামাইবাবুর দোকানে এসেছিলো, তারপরে আমি ওখানে গিয়ে আবার দেখা হলো, তারপরে আবার মেলাতে গিয়ে ঘুরলাম, ঘুরে তারপর তোমাদের সামনে চলে আসলাম বাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।